আমার প্রিয় ব্রাহ্মণবাড়িয়া এক আসন নাসিরনগরের মা, বোন, ভাই ও সহযোদ্ধারা, বিএনপির সাবেক সভাপতি, আজ আমি আপনাদের সামনে কোনো বড় দাবি নিয়ে আসিনি। আমি এসেছি একটি সত্য কথা বলতে। আমি এই এলাকার মানুষের কষ্ট আর নীরব আর্তনাদ আর উপেক্ষা করতে পারিনি বলেই আজ এখানে দাঁড়িয়েছি। অনেক ভেবেছি, অনেক দ্বিধায় ছিলাম, কিন্তু যখন দেখি নিরীহ মানুষ মামলা হামলার ভয় নিয়ে ঘুমাতে যায়, ন্যায়ের আশায় ঘুরে ঘুরে ক্লান্ত হয়, তরুণরা কাজের অভাবে হতাশ হয়ে পড়ে, তখন চুপ করে থাকা আর সম্ভব হয়নি। এই কারণে আমি আজ আপনাদের জানাতে চাই, আগামী জাতীয় সংসদ নির্বাচনে দুইশো তেতাল্লিশ ব্রাহ্মণবাড়িয়া এক আসন থেকে আমি একজন স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচন করার সিদ্ধান্ত নিয়েছি। প্রিয় সাংবাদিক বৃন্দ, এই সিদ্ধান্ত কোনো দলীয় হিসাব থেকে নয়, এটি এসেছে মানুষের চোখের ভাষা থেকে, বুক ভরা বুক ভরা দীর্ঘশ্বাস থেকে। আমরা অনেক প্রতিশ্রুতি শুনেছি, কিন্তু বাস্তবে পেয়েছি বঞ্চনা, অবহেলা, ভয় আর অনিশ্চয়তা। আমি ক্ষমতার রাজনীতি করতে আসিনি, আমি এসেছি মানুষের পাশে দাঁড়াতে। আমি বিশ্বাস করি জনপ্রতিনিধি মানে শুধু সংসদে বসা নয়, জনপ্রতিনিধি মানে মানুষের বিপদে সামনে থাকা, ভয়ের সময় ঢাল হয়ে দাঁড়ানো। আজ আমি আপনাদের সামনে অঙ্গীকার করছি, এখানে কোনো দুর্নীতির জায়গা থাকবে না। ন্যায় বিচার হবে মানুষের অধিকার, কোনো দলের অনুগ্রহ নয়। শিক্ষা, চিকিৎসা ও কর্মসংস্থান হবে বাস্তব অগ্রাধিকার, পরিচয় নয়। মানুষই হবে আমার রাজনীতির কেন্দ্রবিন্দু। আমি কোনো লুটপাটের অংশ নই, আমি কোনো ক্ষমতাবান গোষ্ঠীর প্রতিনিধি নই। আমি এই মাটিতে বড় হয়েছি, এই মানুষের সুখ দুঃখ আমার নিজের। প্রিয় ব্রাহ্মণবাড়িয়া একের মানুষ শুধু একজন প্রার্থীকে নয়, একটি ভয়মুক্ত ভবিষ্যৎকে এগিয়ে দেবে ইনশাআল্লাহ। আপনাদের দোয়া ও সাহস নিয়ে এই পরিবর্তন আসবেই। জয় হোক মানুষের, জয় হোক সত্য ন্যায়ের। আপনাদেরকে সবাইকে আন্তরিক ধন্যবাদ।
আপনার নামটা আর দলীয় পরিচয়, সাবেক দলীয় পরিচয় আবার একটু বলেন।
আমি মোহাম্মদ ইকবাল চৌধুরী, দীর্ঘদিনের সাবেক বিএনপি উপজেলা বিএনপির সভাপতি।